কোথাও প্যাকেটজাত খাবারের মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আবার কোথাও উল্লেখ নেই মেয়াদের তারিখ, কোথাও আবার অর্ধেক সিদ্ধ ডিম দীর্ঘদিন ধরে সংরক্ষিত অবস্থায় পড়ে আছে ফ্রিজে। শিলিগুড়ি শহরে পুর নিগমের খাদ্য দফতরের অভিযান চলাকালীন সময় বেশ কয়েকটি খাবারের দোকান ও রেস্তোরাঁয় ধরা পড়ে একাধিক বেনিয়মের ছবি। এছাড়াও একাধিক খাবারে ছত্রাকের অস্তিত্বও মেলে। মেয়র গৌতম দেবের নির্দেশে লাগাতার অভিযানে নামে খাদ্য সুরক্ষা বিভাগ। অনিয়মের ভিত্তিতে সংশ্লিষ্ট দোকানগুলিকে নোটিশ ধরানো হয়।
মাননীয় মেয়র সাহেবের নির্দেশে আমাদের যে যৌথ সব দপ্তর মিলিয়ে অভিযান চলছে, ডিসপুট দেখা গেছে ডেট এক্সপায়ারি বা আদার্স যে ম্যাটারগুলো আছে, আমাদের এফএসও আছে, উনি কিছুটা ডিটেলসে বলতে পারবেন। তো এই অভিযান চলছে এবং লাগাতার চলবে এটা।
ছোট থেকে মাঝারি দোকান দিয়েই অভিযান শুরু হয়। শহরের সেবক রোডের একটি শপিং মলের বিভিন্ন দোকানও ঘুরে দেখেন খাদ্য সুরক্ষা দফতরের কর্মীরা। এর আগে শহরের বিভিন্ন প্রান্তের রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তাই এবারে খাবারের পাশাপাশি রেস্তোরাঁ ও বারে অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিক রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হয়। নামের বাহানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও তা সঠিক নয় বলে অভিযোগ উঠেছে।
মলে প্রচুর এক্সটিংগুইশার আছে, সিও টাইপ আছে। আমি ওনাকে বললাম, আপনি দেখুন, আপনি নেটে সার্চ করুন, কোথাও এই ধরনের আপনি এক্সটিংগুইশার দেখবেন না সিও টু। আপনাকে যে ভেন্ডার দিয়েছে সে আপনাকে টোটালি চিট করেছে।
এটা অনেক আগেই করা উচিত ছিল। স্বাস্থ্য দপ্তর বা খাদ্য সং খাদ্য সুরক্ষা দপ্তর, এইগুলো সমস্ত জিনিসের তো এদের অনেক আগের থেকে এই ধরনের কাজগুলো করা উচিত ছিল। এদের নেগলিজেন্সির জন্যই এতখানি বাড়বাড়ন্ত হয়েছে। এরা যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করতো তাহলে আজকে এই এই জায়গায় পৌঁছাতো না।
দেখুন, এর আগেও তো বহুবার এরা অভিযান করেছে, কিন্তু অভিযান করার পর প্রত্যেকবারই নেগেটিভ রেজাল্ট এসেছে। কোথাও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে খাওয়ার স্টক করে রাখা হয়েছে, সেই খাবার দুনিয়ার লোকজনকে সার্ভ করা হয়েছে। এগুলো বিষয়ে দৃষ্টিপাত করা আমাদের প্রশাসন তরফ থেকে আরও বেশি করে নজরদারি করা উচিত।
প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ নেওয়া উচিত, কারণ সাধারণ মানুষ তো খাচ্ছে, এতে বাচ্চারাও খাচ্ছে, এতে এফেক্টেড হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হচ্ছে।
শিলিগুড়ি শহরের খাবারের দোকানের গুণগত মান কমছে। এবারের তালিকায় একেবারে নামি দামি রেস্তোরাঁ, যাদের রেস্তোরাঁয় ভরসা করে নিশ্চিন্তে খাবার খায় শহরের এলিট থেকে মধ্যবিত্ত, এবার সেখানেই গলদ। তবে প্রশাসনের ভূমিকায় খুশি শহরবাসী। শিলিগুড়ি থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, calcutta news.